২৮ ফেব্রুয়ারি কি ঘটতে যাচ্ছে? ছাত্রদের নতুন দল সত্যিই কি জাতির মুক্তির দিশারি হতে পারবে? তারা কি রাজনীতিতে কোনো চমক সৃষ্টি করতে পারবে, না ভিপি নূরের মতো হাইপ তৈরি করে অল্পের মধ্যেই চুপসে যাবে, জাস্ট ছোট একটা ঢাকা ভিত্তিক দলে পরিণত হবে? কি হতে যাচ্ছে দর্শক? জাতির দৃষ্টি এখন ২৮শে ফেব্রুয়ারির দিকে। আপনারা জানেন যে ২৮শে ফেব্রুয়ারি ছাত্রদের বহুল আলোচিত নতুন দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে শতাধিক লোকজনের একটা কমিটি নিয়ে। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে, এই দল ইনক্লুসিভ হচ্ছে না, একটা বিশেষ গোষ্ঠীকে মাইনাস করা হয়েছে অলরেডি, এবং সবচাইতে পোটেনশিয়াল যারা সাংগঠনিক, যাদের কারণে নাগরিক কমিটি অনেকগুলো কমিটি দিতে পেরেছে, তাদের অনেককে এখানে রাখা হচ্ছে না বা তারা থাকছে না। এর মানে প্রবল যে সম্ভাবনা, আমি বলছি না যে সম্ভাবনা নেই বা কিছু করতে পারবে না, যে সম্ভাবনা জাগিয়েছিল সেটা অ্যাটলিস্ট হচ্ছে না। অতএব ছাত্রদের নতুন দলের প্রতি জনগণের আগ্রহ যতটা প্রত্যাশা আমরা করেছিলাম ততটা হচ্ছে না। তবে হ্যাঁ, আমাদের সমর্থন থাকবে, একটা দল প্রয়োজন আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ করতে, বিএনপির অপকর্মের বিরুদ্ধে একটা রাজনৈতিক শক্তি জরুরি, যেখানে জামাত এনাফ নয়। তরুণদের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ ২৮শে ফেব্রুয়ারি। আমরা কিছু তথ্য আপনাদেরকে জানাচ্ছি দর্শক। জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে ২৮ ফেব্রুয়ারি শুক্রবার। সেদিন বিকাল ৩টায় রাজধানী মানিক মিয়া অ্যাভিনিউতে জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে নতুন দলের আত্মপ্রকাশ হবে এবং নতুন একটা ছাত্র সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয়, তারাও একই দিনে আত্মপ্রকাশ করতে পারে। সংবাদ সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন সারজিস আলম তাদের কার্যালয়ে। নতুন দলের বিষয়ে জনমত জরিপ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির নেতারা। এই লক্ষ্যে ৫ ফেব্রুয়ারি থেকে আপনার চোখে নতুন বাংলাদেশ শিরোনামে একটি কর্মসূচি চলেছে। ওই কর্মসূচির আওতায় জনমত জরিপ করা হয়েছে। অনলাইন পাশাপাশি জেলায় জেলায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত প্রশ্নোত্তর সংগ্রহ করা হচ্ছে। জরিপে রোববার পর্যন্ত বিকেল ৩ লাখ বেশি মানুষ মতামত দিয়েছে বলে জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। তো এগুলো সব একত্র করে নামের বিষয়ে নানান প্রস্তাবের কথা বলা হয়েছে। যতটুকু আমরা জানতে পেরেছি যে শতাধিক লোকজনকে নিয়ে আনুষ্ঠানিকভাবে প্রথমে এই দল আত্মপ্রকাশ করবে এবং বড় ধরনের জমায়েতের চিন্তাভাবনা তাদের আছে। তবে আমি মনে করি ২৮শে ফেব্রুয়ারি ছোটখাটো একটা হোঁচট তারা খেতে পারে। হ্যাঁ, আমরা রাজনীতি বিশ্লেষণ করি, সিভিল সোসাইটি গ্রাউন্ডে কাজ করি, ভুল ত্রুটি সমালোচনা করাই আমাদের কাজ, এগুলো করব এবং ওদের প্রতি সমর্থনও থাকবে। সংস্কার উদ্দেশ্যে ভালো কিছুর জন্যে সমালোচনা। তবে বড় জমায়েত করার ক্ষেত্রে যে ক্রাইটেরিয়াগুলো থাকা উচিত ছিল এবং একটা দল, যেমন এটা যদি কিংস পার্টিও হয়, কিংস পার্টি হবে না, যদি হয়ও রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা যদি পাওয়াও যায় সেটা অতি সামান্য হবে। জনগণের কাছে পৌঁছাতে হবে এদের নিজস্ব সাংগঠনিক দক্ষতায়। দেখেন, জনগণের কাছে পৌঁছানো এটা তো সহজ কাজ নয়। টকশোতে আমন্ত্রণ পাওয়া, মিডিয়া কাভারেজ পাওয়া, আর ফেসবুকে লাইক কমেন্ট পাওয়া এবং জনগণের কাছে পৌঁছাতে পারা আর রিচ করতে পারা, জনগণের সাড়া পাওয়া, জেলায় উপজেলায় থানা পর্যায়ে কমিটি দেওয়া, এটা কিন্তু এক নয়, পার্থক্য রয়েছে। অতএব দর্শক, এই জনগণের কাছে পৌঁছানোর মতো পলিটিক্যাল পার্টিতে আসবে এই লোকগুলো এখানে অত্যন্ত কম। এরা অনেকেই এখান থেকে বের হয়ে গিয়েছে। এজন্য প্রথম দিকে আমরা এই পার্টিকে নিয়ে যতটা উচ্ছ্বাস বা যতটা আশা আমরা করেছিলাম ততটা সম্ভবত হচ্ছে না। তারপরে শুভকামনা থাকবে। ২৮শে ফেব্রুয়ারি প্রথম দিকে ব্যাপক মিডিয়া কভারেজ পাবে, মিডিয়া আলাপ আলোচনা হবে, কিন্তু যখন রুট লেভেলে সংগঠন এক্সপান্ড করার বিষয়টা আসবে তখন একটা বড় সেটব্যাক ওরা খাবে এবং ওই দলের লিমিটেশনস তখন প্রকাশিত হবে। এবং সহজ কথা, বিএনপির লোকজন সংগঠিত হতে বাধা দিবে, তারা অনেক জায়গায় হামলা করবে, এগুলো ওভারকাম করার মতো ক্যাপাসিটিও থাকবে না। এবং প্রশাসনও এক্ষেত্রে ছাত্রদের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহস পাবে না। প্রশাসনের একটা অংশ অলরেডি প্রো বিএনপি হয়ে গিয়েছে। তো এই দুর্বলতাগুলো কাটিয়ে সামনে চমক দেখানোর জন্যে যে বৈশিষ্ট্যগুলো নতুন দলে থাকা দরকার ছিল সেই বৈশিষ্ট্য অলরেডি হারিয়েছে। তারপরে শুভকামনা থাকবে। ২৮ তারিখ কী হয় আমাদের চোখ থাকবে সেদিকে।